আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাইয়েরা, আজকে 29শে নভেম্বর 2024 রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মুবারক। আজকে আপনাদের মাঝে মুরগির বাজার, মুরগির বাচ্চার বাজারের আপডেট নিয়ে চলে আসলাম। সবাই এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের অবশ্যই অনেক ধন্যবাদ। আর সবাই লাইক দিতে ভুলবেন না। আজকে আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা, সোনালি, গলাচিলা, দেশি মুরগির বাচ্চার বাজার আপডেট নিয়ে চলে আসছি। আজকে পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 60, 62 টাকা এই রেটে। কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 60 টাকা এই রেটে। আলহামদুলিল্লাহ, আগের চাইতে মোটামুটি অনেক একটু কমেছে ব্রয়লার মুরগির বাচ্চার দাম। আপনারা যারা ব্রয়লার মুরগির বাচ্চা উঠাতে চান তাড়াতাড়ি আপনারা উঠাই ফেলেন, কারণ আবার সামনে দাম উঠতে পারে। তাড়াতাড়ি বাচ্চা নিয়ে নেন, অতিরিক্ত দামে বাচ্চা নিয়েন না। তাড়াতাড়ি আপনার ডিলার সিন্ডিকেটের মধ্যে পড়বেন না, কারণ ডিলার সিন্ডিকেটের মধ্যে পড়লে আপনাদের বাচ্চা অনেক প্রায় 5-10 টাকা এরকম বেশি দামে নিতে হবে একটি একটি প্রতিটি বাচ্চা। কাজী কোম্পানির আজকে ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে 56 থেকে 60 টাকা এই রেটে। RMR company broiler মুরগি বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 60 টাকা। ACI কোম্পানির ব্রয়লার মুরগি বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 60 টাকা, 62 টাকা এই রেটে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা বিক্রি করা হচ্ছে 56 থেকে 62, 65 টাকা এই রেটে। আর আপনারা কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন কমেন্ট করবেন, এবং আপনারা বাচ্চা কত টাকা উঠাইছেন এটা কমেন্টে বলে যাবেন। আজকে দেশি মুরগির বাচ্চা পার পিস বিক্রি করা হচ্ছে 48 থেকে 45 টাকা এই রেটে। যেটা অরিজিনাল সোনালি আছে, অরিজিনাল সোনালি, ওটা আগে 56 টাকা, 60 টাকা এই রেটে বিক্রি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সোনালি, অরিজিনাল সোনালি বাচ্চা নিতে পারবেন 27 টাকা, 28 টাকা এই রেটে। আরও বিভিন্ন ধরনের সকল ধরনের বাচ্চা, কোয়েল পাখি সব কিছু আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামের একটি স্বনামধন্য একটি হ্যাচারি যেটা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে জহির এগ্রো ফার্ম। আমরা এটা লিঙ্কটা বায়োতে দিয়ে দিব, আপনারা অবশ্যই এখান থেকে বাচ্চা নিলে অবশ্যই লাভবান হবেন। হ্যাচারিতে এসে নিজে এসে তারপর বাচ্চাগুলো নিয়ে যাবেন, নিয়ে নেবেন। অবশেষে একটি কথা বলতে চাই, আপনারা সবাই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকের মতো আপডেট এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।